Hello friends, welcome to my YouTube channel chayanbaishalii91. চলে এসেছি আবার আজকে নতুন একটা ব্লগ ভিডিও। তো গাইস দেখো, আমি এদিকে ভিডিও করছি আর আবার এই ছোট্ট ভুটকু ভাই। Friends, welcome to my YouTube channel chayanbaishalii91। চলে এসেছি আবার আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও শ্যুট করছি, প্রায় 7-8 মাস তো হয়ে যাবে। তো অনেক
তো আজকে সোমবার আর বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। দেখো কত বৃষ্টিতে রাস্তায় কি হয়েছে অবস্থা, অবস্থা খারাপ। আর এই যে দেখো আমার সেট্টু ভাই চলে আসছে টিউশন পড়ে। আর এইদিকে দেখো বৃষ্টি ছুটার কোনো নামই নিচ্ছে না। আমি এসে দেখছি সব ফুল সবার তোলা হয়ে গেছে, যেহেতু আজকে সোমবার। সোমবার যে কোনো পূজায় মানে কি বলবো যে ফুল আর পাওয়াই যাবে না। আর উপরে দেখো ফুলগুলো আছে, কিন্তু উপরে তো অত হাত যাবে না। তো দেখছি বাড়িঘর ফাঁকা, কেউ নেই বাড়িতে। তাই ঘরে গিয়ে দেখলাম যে প্রচুর আম আছে। এই যে দেখো কতগুলো আম, এখনও কিন্তু আমার বাবার গাছের আম শেষ হয়নি। আর আমগুলো এখনও দেখো কত সুন্দর, আসলে খেতেও খুব ভালো। আর আমি টুক করে নিয়ে চলে এসেছি।
ওয়েদারটা খুব খারাপ আর বৃষ্টি পড়ছে। আর সকাল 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 ফুল তুলতে এসেছি, দেখছি যে ফুল সব নিচেরগুলো সব তোলা হয়ে গেছে, আর উপরে দেখবো পারতে পারছি কিনা। আর দেখো কত জোর জোর বৃষ্টি পড়ছে, আর এই যে আমি ছাতা নিয়ে বেরিয়ে এসেছি ফুল ঝুড়ি নিয়ে। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা।
তো এইদিকে দেখো উপরে দেখছি, চেষ্টা করছি উপরের ফুলগুলো তোলার খুব চেষ্টা করছি। আর সারাদিন থেকে এত বৃষ্টি শুরু করেছে যে আমি মন খারাপ করে আবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো বসে আছি অনেকক্ষণ ধরে, ভাবছি যে কাজগুলো করব, ঠাকুরের কাজগুলো করে পুজো করে পুজোটা সারবো, কিন্তু বৃষ্টির জন্য কিছু করা হচ্ছে না। যেহেতু আমার চিকু সোনাকে ঠান্ডা লেগে যাবে, আমি সকাল সকালে সেই জন্য স্নান করতে পারছি না, আর উপর থেকে বৃষ্টি পড়বে, আর এতেও ভয় লাগছে। আর এইদিকে আমার চিকু সোনাকে আমি খাইয়ে দিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। ও বিন্দাস এই ঠান্ডার দিনে, মানে বৃষ্টি বলে তো খুব ঠান্ডা ঠান্ডা লাগে। আর এইদিকে আমার চিকু সোনা ঘুমাচ্ছে। তারপর ভাবলাম যে বসে থেকে লাভ নেই, কাজ করা যাক, বৃষ্টি পড়তেই থাকবে, আর আজকে ছুটার কোনো নাম নেই মনে হচ্ছে। তো চেষ্টা করলাম, অনেকক্ষণ দেখার পর দেখলাম যে কোনো উপায় নেই। এরপরে আমি ফুলগুলো তুলে ধুয়ে টুয়ে তারপর আমি ঘরের কাজগুলো করতে লেগেছি। থালা বাসনগুলো ধুয়ে নিলাম, ফুলগুলো ধুয়ে নিলাম, তারপর আমার যে তুলসী ঠাকুরের মন্দিরটা আছে সেটাও ধুয়ে নিলাম। এরপর থালা বাসনগুলো আমি সবটাই ধুয়ে নিলাম। তো সব ধোয়াধুয়ির কাজ করে আমি প্রসাদ কাটার কাজে লেগে গেছি, কারণ প্রসাদ সব কিছু রেডি করে আমার বেশ ভালোই লাগে। দেখো প্রসাদ কাটতে কাটতে বেদানা ছিলতে বসে গেছি। তো এইদিকে আবার চিকু সোনা কিন্তু ঘুমাচ্ছে। এইটুকু ঘুমানোর মধ্যে আমি যদি কাজ না সারি তো আমার সারাদিন ব্যাস জলে চলে যাবে, একটুও কাজ করতে দেবে না, ও উঠলেই কোনো কাজ করতে দেবেই না আমাকে। তো এইদিকে দেখো সব ধোয়া, এইদিকে দেখছি আমার ছেলে উঠে বসে আছে।
মানু চিকু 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 মানু।
তো এই যে কাজ করার মাঝে মাঝে মা হওয়ার দায়িত্বটাও কিন্তু পালন করতে হয়। মানে ভাবতে পারি না যে আমি নিজে কী ছিলাম আর এখন নিজে মা হয়ে গেছি। আর এই যে দেখো আমিও মার সাথে বেরিয়ে পড়লাম যে সবাই মিলে যাব এখন পুজো করতে। তো এখানে দেখছি বাইরে এসে জেঠিকে দেখছি, জেঠি এখানে ধান মেলে রেখেছে বাইরে। আর জেঠি আমি বলছি ভিডিও করছি, তো আমাকে বকা দিতে শুরু করছে, যেই আমি দৌড়ে পালিয়ে গেছি। এইদিকে আমি আর বৌদি মিলে চলে এসেছি মন্দিরে। দেখো এটা আমাদের হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আমাদের গ্রামে এটা একটা শিব ঠাকুরের মন্দির আছে একটাই। আর ওখানে দেখো বৌদি পুজো করছে আর আমি এদিকে ভিডিও করছি। আর দেখো আমি ভাবলাম যে এখানে যাব, বৃষ্টিটা ছুটেছে, যাব গিয়ে আমার চিকু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম পাড়িয়ে ভাবলাম যে এসে আর তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব পুজো করে, কিন্তু তার উপায় নেই, যেই শুধু পুজো করতে লেগেছি আর আমাকে ফোন করে দিয়েছে যে চলে চিকু উঠে গেছে, তো উঠে গেছে। তো আমি তাড়াতাড়ি করে পুজো সারলাম। তো এদিকে দেখো বৌদি পুজো করছিল আর আমার মন তো শুধু ছটফট করছে যে পুজো করে তাড়াতাড়ি বাড়ি যাব। মানে কপালটা কীরকম যে পুজো করতে গেলাম ঠিক, যাওয়ার সময় মানে এমনি তো বৃষ্টি চলছিল, যাওয়ার সময় বৃষ্টিটা থেমে গেছিলো। দিয়ে আবার ওখানে পুজো করলাম, পুজো করে দেখছি যে মা বৃষ্টিটা চলে এসছে। আর এত জোর জোরে বৃষ্টি এসছে, এত জোরে জোরে পড়ছে না যে গেলেই ভিজে যাব। আর ভিজলেই না ক্ষতি, এই যে এই বৃষ্টিতে স্নান করা মানে শরীর একদম খারাপ হয়ে যাবে বর্ষাকালে। তো দেখো প্রচণ্ড হারে বৃষ্টি, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির ভিডিও করছি। আর আমরা ভাবলাম যে না আগে পুজোটা সেরে নিই। এদিকে বৃষ্টি পড়ছিল আর এইদিকে আমরা সব পুজো করছিলাম, সব দিকটা পুজো করছিলাম। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুরের মন্দির, মানে শিব ঠাকুরের মন্দির। আর এইদিকে যে দেখলে ওটা হচ্ছে রাধা কৃষ্ণর, মানে এটা নতুন টাইলসের আছে। আর পাশেরটা হচ্ছে শ্রী বজরংবলীর মন্দির। তো এখানে অনেক রকমের মন্দির আছে আর দেখতেও। তো এদিকে আমি আর বৌদি ভাবছিলাম যে কি করব, অনেকক্ষণ হয়ে গেল পুজো করে। তারপরে দেখছি সবার পুজো করা হয়ে গেছে। পুজো করা হয়ে তারপরে দেখছি যে বৃষ্টিটা ছুটলো। তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছি, দেখছি এই বৃষ্টিতে এই বাচ্চাগুলোকে দেখে মনে পড়লো যে আমরাও ছোটোবেলায় এরকম কত স্নান করেছি। আর এখন স্নান করতে খুব ভয় লাগে। দেখো রাস্তায় কতটা জল ভরে গেছে। আর আমি আর বৌদি দেখো রাস্তায় থোবড়া দেখাতে দেখাতে যাচ্ছি। দেখো এই যে দেখো আমি আর বৌদি যাচ্ছি রাস্তায় থোবড়া দেখাতে দেখাতে। মানে এমনি আমি আর বৌদি গল্প করছিলাম যে বাচ্চাগুলোকে দেখে খুব মনে পড়ছে ছোটোবেলার কথা। আর এইদিকে দেখো আমার জেঠের ধান সব ভিজে গেছে, আর এইদিকে আমার চিকু বেটাও উঠে গেছে। মানে কি সব দিক থেকে আবার সমস্যা হয়ে গেছে। আর বৃষ্টিটাও আবার শুরু করে দিয়েছে, আবার শুরু করে দিয়েছে। এই যে আমার চিকু বেটা।
তো হ্যালো গাইস, তো দেখো এখনো মানে দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, তাও দেখছো কত বৃষ্টি পড়ছে, মানে এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমি এখন বাইরে এসে ভিডিও শ্যুট করছি। দেখছো মেঘটাও কত জোরে চমকাচ্ছে, আওয়াজ মনে হয় আসছে। তো
সারাদিন দেখে তেমন কিছু দেখাতেই পারিনি, কারণ তেমন কিছু করেইনি আজকে। প্রচণ্ড বৃষ্টি ওই সকাল থেকে শুরু করেছে, সারাদিন চলছে বৃষ্টি চলছে, থামার কোনো নাম নাই। বন্ধ হচ্ছে একটু, আবার ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। তো ভাবলাম যে অনেক কিছু দেখাবো, কিন্তু সেরকম কিছু হলো না। বৃষ্টিতে তাড়াহুড়ো করে গেলাম মন্দিরে, মন্দিরে তাড়াতাড়ি করে জল ঢেলে আর বাড়ি আসি। আমার চিকু সোনা একাই ছিল, তো ভাবলাম যে বেশি দেরি করে লাভ নেই। আর ওখানে গিয়ে পৌঁছেছি আর বৃষ্টি শুরু করে দিয়েছে, প্রচণ্ড বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর আমি বাইরে এসে ভিডিও শ্যুট করছি দেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা ততক্ষণের জন্য। আর সবাই like, comment, share and subscribe করে দিও, বেল আইকনটা অন করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসবে নতুন নতুন video. Tata, bye bye guys.